নমস্কার, আপনারা এখন দেখছেন আমার ছোট্ট ছাদ বাগানের নয়নতারা ফুলের গাছ। আমার কাছে আছে সাদা রঙের নয়নতারা এবং হালকা পিঙ্ক রঙের নয়নতারা। আমি বেশ কতগুলি নয়নতারা গাছ টবে সাজিয়ে রেখেছি আমার বাড়িতে ঠাকুর পূজার জন্য। সাথে সাথে আমি রেখে দিয়েছি অ্যাডিনিয়াম গাছ। এই অ্যাডিনিয়াম ফুল গাছটি দেখুন, এটি সিঙ্গেল দেখছেন কিন্তু সিঙ্গেল না, এটি দেখুন এরকমভাবে ফুল ফুটে আছে। এর পাশাপাশি যেটা আছে এটিও সিঙ্গেল অ্যাডিনিয়াম ফুল গাছ। এই সিঙ্গেল অ্যাডিনিয়ামের পাশে যখন আমরা গুল্ম জাতীয় কিছু রাখবো তখন দেখা যাবে সেই গাছের ফুলটাও কিছু কিছু ক্ষেত্রে সিঙ্গেল টাইপের হয়ে যায়। এই একটা দেখছেন কত সুন্দর ফুল হয়ে আছে এই অ্যাডিনিয়াম ফুলটি, এটাও সিঙ্গেল অ্যাডিনিয়াম। গরমের সময় অ্যাডিনিয়াম গাছে প্রচুর ফুল হয়। আপনারা একটু গাছে জল কম দেবেন, দেখবেন অ্যাডিনিয়াম গাছে কত ফুল আসে। আজকের আমি ভিডিও করছি চৈত্র মাসের শেষের আগের দিন, মানে আজকে 30শে চৈত্র। আপনি দেখুন এখানে আর একটা সুন্দর গাছ আছে, এই গাছটির নাম আমি জানি না, কিন্তু আমি নার্সারি থেকে নিয়ে এসে রেখেছি। এখন এর ফুলও কেমন হয় জানি না। পাশাপাশি আপনি দেখুন একটি বেলি ফুলের গাছ, কত বেলি। এই গাছটি আমার চৈত্র মাসের 24-25 তারিখের দিকে আমাদের এখানে ঝড় হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা, ঝড়ে আমার এই গাছটি পড়ে গিয়েছিল। আবার আমি তাকে বেঁধে দিয়ে সুন্দর করে রাখার জন্য সেখান থেকে আমি প্রচুর ফুল পাচ্ছি। এখন আপনি এই গাছে দেখলে 100-রও বেশি ফুল পাবেন। সাথে সাথে দেখুন একটা ছোট্ট রজনীগন্ধা টাইপের বেলি ফুলেরই গাছ, এই বর্ষাকালে প্রচুর ফুল হয়। এর মধ্যে একটা এমনি পড়ে হয়ে গেছে আমার নয়নতারা ফুলের গাছ। এবার আমি আপনাকে দেখাবো আমার চিলে ঘরের উপরে, যেখানে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট গাছ রেখে দিয়েছি। নয়নতারা গাছ পর পর দেখছেন কত সুন্দর হয়ে আছে, সাদা গোলাপ নয়নতারা আছে। এর মধ্যে দুটি গাছ আছে, ক্যাকটাস আছে একটি গাছ, এই একটি ক্যাকটাস কত সুন্দর ফুল হয়ে আছে দেখুন। আপনারা বুঝতে পারছেন এই সমস্ত গাছগুলো গরমের গাছ, কিন্তু নয়নতারা ফুল গাছটি বিশেষ গরমের জন্য ভালো না। এই গাছটিকে একটু গরম দিতে হবে আর একটু ঠান্ডাও দিতে হবে। আপনারা শীতকালে নয়নতারারও ফুল পাবেন, তখন কিন্তু আপনারা নয়নতারা গাছে একটু কম জল দেবেন। আর গরমের সময় ছাওয়া জায়গাতে রেখে হালকা গরম লাগবে, তখনই আপনারা সেখানে একটু বেশি জল দেবেন। দেখবেন নয়নতারা গাছে আপনার কত ফুল আসবে। এর পাশাপাশি আপনারা দেখছেন আমার এই ছোট্ট ছাদের মধ্যে এখানে লিলি গাছ, এখানে দেখছেন ঘাস ফুলের গাছ কত সুন্দর হয়েছে। এই সময় সাধারণত ঘাস ফুলের গাছ ফুল পাবেন না, কিন্তু আমার এখানে কয়েকটা ফুল আছে, কারণ আমি হালকা ঠান্ডা গরমে রেখে দিয়েছি। এটা আমি ছোট চন্দ্রমল্লিকা গাছ ছেড়ে গেছে। এই দেখছেন আমার একটা ছোট্ট বেল গাছ, এই বেল গাছের এখনও বেল হয়নি, কিন্তু পাতা সবসময় পরিপূর্ণ। এমন একটা ছোট্ট আম গাছ আছে, আম গাছের পাশেই দেখছেন আপনি এখানে একটা নয়নতারা গাছ এবং তার সঙ্গে একটা অপরাজিতা ছোট্ট গাছ, তাকে কত সুন্দর ভাড়া করে রেখে দিয়েছি। এটা দেখছেন আপনি চায়না বট, এই চায়না বট ঘরের শোভা পাবে। পাশাপাশি আমি একটা পুঁই শাক চাষ করেছি এবং এখানে দেখুন আমার বগনভিলা গাছ কত ফুল হয়েছে। গরমের সময় সাধারণত বগনভিলা গাছে প্রচুর ফুল হয়, এখানে একটু জল কমই দিতে হয়, আর খাবার হিসাবে গোবর সার বা একটু রাসায়নিক সার আপনি ব্যবহার করতে পারেন। কোনো রকম কীটনাশক কিছু এই গাছে প্রয়োজন নেই। এই একটা ছোট্ট বগনভিলা গাছ, এই দেখুন কত ফুল, একটাই মাত্র ডাল, একটাই ফুল হয়ে আছে। আপনি এখানে ভাবতেই পারবেন না যে একটা লেবু গাছ, লেবুতে সবে ফুল আসছে, এই লেবু গাছে সবে ফুল আসছে। এই গাছে এখন কম জল দিলেই হবে। এই জবা ফুলের গাছ, জবা ফুল হয়ে আছে, সকালে তোলা হয়ে গেছে পূজার জন্য। এখানেও সুন্দর একটা জবা ফুল হয়ে আছে। এর পাশাপাশি দেখুন আমি একটা পেয়ারা গাছ রেখেছি, খুব ভালো হয়নি কিন্তু পেয়ারা গাছে ফুল এসেছিলো, আমি ছোটো ছোটো পেয়ারাও পেয়েছি। এটা অ্যাডিনিয়াম, সরি, এটা আপনি আপনার অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছটি অযত্নে এরকমই হয়ে আছে। এর সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখছেন আরও একটা বগনভিলা গাছ। বগনভিলা গাছের পাশেও আমার যে সমস্ত ঘরের ডাস্ট, সবজির খোসা এর মধ্যে রেখে দিই। আপনারা দেখতেই পাবেন এর মধ্যে আমি ঘুঁটে রেখে দিয়েছি, ঘুঁটে জল দিয়ে রেখে দিয়ে এই ঘুঁটেগুলো আমি গাছে দিই। এটা দেখছেন ফার্স্ট লাভ ফুলের গাছ, ছোট্ট গাছ। এটাগুলোই আপনি দেখুন লিলি গাছ এবং চন্দ্রমল্লিকা ছোটো হয়ে আছে, ফুল হয়ে গেছে। এখানে আপনি দেখছেন আবার একটা নয়নতারা ফুলের গাছ, তার সঙ্গে দেখুন ড্রাগন গাছ। এই ড্রাগন গাছে আমার ড্রাগন হয়েছিল দুটো, একটা নষ্ট হয়ে গেছে, একটা আমি ব্যবহার করতে পেরেছি বাড়িতে। সাথে সাথে একটা ছোট্ট ড্রাগন, এই ড্রাগন থেকে আমি চারা করেছি, এটাকে এখন রিপোর্টিং করা হয়নি। দেখুন একটা ছোট্ট লেবু গাছ বসিয়েছি, একটা ছোট্ট অ্যাডিনিয়াম গাছ। এখানে হচ্ছে আমার একটা ছোট্ট গাছ, এর নাম জানি না, বনসাই টাইপের থাকে। এখানে অ্যাডিনিয়ামের সঙ্গে নয়নতারা, এখানে একটা লেবু গাছ এবং খুব সুন্দর আপনি একটা গাছ দেখবেন। এই গাছটি আমি ছাদ থেকে নিচের দিকে নেমে গেছে, এটাকে বলা হয় মানি প্লান্টের গাছ। মানি প্লান্টের গাছ নিচে নেমে, হ্যাঁ এসো উপরে চলে এসছে। সাথে সাথে দেশি বট গাছ, এটা আমার দেশি বট গাছ। এই বট গাছটি দিয়ে একা একাই আমার ছাদে কীভাবে হয়েছে আমি জানি না। এই গাছ থেকে আমি সেই গাছটা আবার রিপোর্টিং করে রেখে দিয়েছি। সাথে সাথে একটা দেখছেন সুন্দর গাছ, মাধবীলতা টাইপেরই গাছ, এ গাছ থেকে ফুল পাই। জবা ফুলের গাছ পূজার জন্য তুলে নেওয়া হয়েছে আজকে সকালে। জবা গাছ দেখছেন, পাশে দেখছেন আপনি নাক চম্পা, অতি সুন্দর একটি গাছ। এখন ফুল নেই, শিব পূজার টাইমে ফুল তুলে নেওয়া হয়েছে। বৈশাখ মাস থেকে এখানে আমি প্রচুর ফুল পাবো। এরপরে আবার আপনারা দেখছেন আমার কতগুলি ছোট্ট ছোট্ট চায়না বট। আমি নিজে হাতে এই চায়না বটের গাছগুলো তৈরি করছি একটা বড় গাছ থেকে। দেখুন একটা ছোটো চায়না বট, এই একটা ছোটো চায়না বট, ভিতরে একটা ছোটো চায়না বট। নমস্কার সবাইকে, ধন্যবাদ। আজকের আমার ভিডিও এই পর্যন্ত। নয়নতারা গাছ এবং বেলি ফুল সঙ্গে অ্যাডিনিয়াম দিয়ে আমি আজকের আমার এই ছোট্ট ভিডিও শেষ করছি। ধন্যবাদ সবাইকে। চৈত্র মাসের শেষ দিন, আগামী বছর সবাইয়ের দিন শুভ কাটুক এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।